या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
আশ্বিনের শারদপাতে বেজে উঠেছে পুজোর বাজনা। মহালয়ার পিতৃতর্পণ সম্পন্ন করে দেবীপক্ষের সূচনা। আর এই দেবীপক্ষে দুর্গা মণ্ডপ দেখতে কোথায় যাবেন তা নিয়ে রয়েছেন সবাই চিন্তিত। তাই ব্যান্ডেল চুঁচুড়া শহরে কিছু পুজো মণ্ডপ দেখানো হচ্ছে, যা আপনারা ঘুরে দেখে আসতে পারেন। ব্যান্ডেলের দুর্গাপুজো মণ্ডপ বলতেই প্রথমে মনে আসবে কেওটা উজ্জ্বল সংঘের কথা। কেওটা উজ্জ্বল সংঘের এবারে থিম প্রাচীন সভ্যতার ইতিকথা। প্রাচীন সভ্যতায় মানুষ গুহার মধ্যে বসবাস করত, সেই গুহার বৈশিষ্ট্য এখানে তুলে ধরা হয়েছে এবং সেই গুহার ভেতর বিভিন্ন পাথরের মূর্তি তৈরি করা হয়েছে। এখানে শিল্পীরা গুহার ভেতর যে পরিবেশ তা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এই মণ্ডপে প্রবেশ করতেই সামনে পড়বে একটি শিব মূর্তি এবং সেটি পার করে গেলেই দেখতে পাবেন রয়েছে একটি সরোবর, যে সরোবর পার করে ঢুকতে হবে গুহার ভেতর। আর গুহার ভেতরের যে শিল্পকলা তৈরি করা হয়েছে তা অসাধারণ এবং এই গুহার মধ্যেই রয়েছে দুর্গা প্রতিমা। মণ্ডপ সজ্জার কাজ প্রায় শেষের দিকে, এখনও আলোকসজ্জা বাকি রয়েছে। আর এই গুহার ভেতরে যে আলোকসজ্জায় সাজানো হবে তা অপূর্ব রূপ ধারণ করবে, যা এখানকার কমিটির মেম্বারদের কাছ থেকে জানা যায়। আশা করি আপনাদের এই মণ্ডপটি খুবই ভালো লাগবে, তাই অবশ্যই আপনারা এই মণ্ডপটি একবার দেখে যাবেন।
तुम हो जहाँ वहाँ होती है अमृत की बरसात जी, रहना है हर एक जन्म में मुझे तुम्हारे साथ जी। वचन दीजिए ना छोड़ोगे कभी हमारा हाथ जी। ओ भोलेनाथ ओ शंभुनाथ, ओ भोलेनाथ जी, ओ शंकरनाथ जी, ओ भोलेनाथ ओ शंभुनाथ, ओ भोलेनाथ जी, ओ शंकरनाथ जी। देवो तुम देवों के भोले, अमर हो अंतर्यामी हो, भाग्यवान है हम त्रिपुरारी, आप हमारे स्वामी हो। देवो तुम देवों के भोले, अमर हो अंतर्यामी हो, भाग्यवान है हम त्रिपुरारी, आप हमारे स्वामी हो। पुष्प विमानों से प्यारी हमको नंदी की सवारी जी, युगों युगों से पार्वती भोले तुम पे बलिहारी जी। जब लाओ तुम लाना, जब लाओ तुम ही लाना, बाड़े मेरे बारात जी। ओ भोलेनाथ।
ব্যান্ডেল চুঁচুড়া শহরের পরবর্তী যে উল্লেখযোগ্য মণ্ডপটি রয়েছে তা হলো পেয়ারা বাগান। পেয়ারা বাগান সার্বজনীন উদয় সংঘের যে মণ্ডপটি করা হয়েছে তা অপরূপ সুন্দর। এখানে সুন্দর কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে মণ্ডপটি। মণ্ডপ সজ্জা এত প্রাণবন্ত যে আপনার মন আনন্দে নেচে উঠবে। এই মণ্ডপে যে কাজ করা হয়েছে তা সূক্ষ্ম সুতো দিয়ে করা হয়েছে।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি,
বিভিন্ন ধরনের সুতো দিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকাপাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি।
এখনও মণ্ডপের কাজ চলছে। মণ্ডপে আলোকসজ্জা এখনও বাকি রয়েছে।
ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোরা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোরা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো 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 দুর্গা এলো।
পরবর্তী আকর্ষণীয় মণ্ডপটি হলো ফড়ুয়া বাজার ঠাকুরগলির পুজো মণ্ডপটি। এখানে যে মণ্ডপটি করা হয়েছে তার থিম মায়ের আঁচল।
মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা যাব উৎসব।
এইখানে মা দুর্গার যে মূর্তি রয়েছে সেই মূর্তি থেকে আঁচল বেরিয়ে সমস্ত মণ্ডপটি ঘিরে রয়েছে।
মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা যাব উৎসব।
অপরূপ সুন্দর সেই মূর্তি, দেখলে আপনাদের মন ভরে উঠবে।
হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোরা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোরা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো।
Durga এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
ओ भोलेनाथ जी, ओ शंभूनाथ, प्राण मेरे बसते हैं तुम में, तुम बिन मेरी नहीं गति। अग्नि कुंड में होके भस्म तुम हुई थी मेरे लिए सती। शिव बिन जैसे शक्ति अधूरी, शक्ति बिन शिव आधे है। जन्मों तक ना टूटेंगे ये जन्म जन्म के नाते हैं। तुम ही मेरी संध्या हो गौरी, तुम ही मेरी प्रभात जी। वचन मेरा ना छोड़ूंगा कभी तुम्हारा हाथ जी। सदा रहे हैं सदा रहेंगे गौरी शंकर साथ जी। गौरा पार्वती, गौरा पार्वती जी, भोलेनाथ जी, ओ शंकर नाथ जी, ओ भोलेनाथ जी, ओ शंभूनाथ जी, ओ भोलेनाथ जी, ओ शंकर नाथ जी। ओ मेरा भोला है मेरे साथ साथ में झूम झूम के नाचूं। मेरा भोला है मेरे साथ साथ में झूम झूम के नाचूं। मैं झूम झूम के नाचूं, अरे झूम झूम के नाचूं। मेरा मेरा भोला है मेरे साथ साथ में झूम झूम के नाचूं। मेरा भोला है मेरे साथ साथ में झूम झूम के नाचूं।
পরবর্তী পুজো মণ্ডপের কথা বলতে হলে অবশ্যই বলতে হবে কারবালা মোড়ের পুজো মণ্ডপটির কথা। কারবালা মোড় সার্বজনীন দুর্গা পুজোর যে মণ্ডপটি রয়েছে সেটি এবার তৈরি করা হয়েছে পাশ্চাত্যের একটি চার্চের আদতে। এর ভেতরে যে কারুকার্য রয়েছে মণ্ডপের ভেতরের এবং বাইরের কারুকার্য অপরূপ সৌন্দর্য। বেশ কিছু অংশ তুলে ধরা হলো এই ভিডিওতে, আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। এখনও মণ্ডপসজ্জা সম্পূর্ণ হয়নি, মণ্ডপসজ্জার কাজ প্রচুর বাকি আছে। এই মণ্ডপসজ্জা সম্পূর্ণ হলে তা অসাধারণ রূপ নেবে তা ধারণা করা যায়। তাই বন্ধুরা আর দেরি নয়, আপনারা অবশ্যই আসুন এবং এই মণ্ডপগুলো পরিদর্শন করুন এবং আপনাদের মন আনন্দে ভরিয়ে নিন। ব্যান্ডেল চুঁচুড়া শহরের যে পুজো মণ্ডপগুলি রয়েছে তা প্রতিবারের ন্যায় এবারও তুলে ধরবো আপনাদের কাছে। তাই ভিডিওটি দেখার পর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন ও ভালো লাগলে লাইক দেবেন।
মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো সব। মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো সব।